হ্যাঁ, টিকিট কাউন্টার ওইদিকে, ঠিক বুকিং অফিস টিকিট। এত বৃষ্টি হয়েছে টি নগরে, এখন আমরা সিএনজি অটো এগুলো সব উল্টাপাল্টা চারশো রুপি ভাড়া চাচ্ছে।
হ্যাঁ,
তা আমরা টি নগরে যে বাস স্ট্যান্ড আছে, সরি ট্রেন স্টেশন, আমরা ট্রেন স্টেশনে চলে আসলাম টিকিট কেটে, তারপরে বাসায় যাব।
এটা কি স্টেশনের নাম লিখছে? চেন্নাই বিচ, মাম্বালাম। চলো আমরা ইয়েতে চলে যাই,
কোথায়?
ইয়েতে নেমা, চুলাইমেদু, চুলাইমেদু নেমা, ওখান থেকে ট্রেনে ইয়েতে যাই।
হ্যাঁ, কেন ওইটা তো তুমি বললা কাছে, তাহলে কাছেটাতে যাই, এত দূরে নামবো কেন?
এই মোড় তার দূরে নেই।
কাউকে জিজ্ঞেস করো যে আমার কোন স্টেশনে নামতে,
এটা এটা কেউ চিনে না, এটা কেউ এখানে চিনে না। তুমি যদি
ওরা যাওয়া আসা করে, ওরা জানে না। তুমি একটা কথা বললা,
এক নম্বর দুই নম্বর দেখো কোনটা এক নম্বর, এটা এক নম্বর।
কাউরে জিজ্ঞেস করো ট্রেন কি আসতেছে, যে আমার কোন স্টেশনে নামতে।
ওখান থেকে মেট্রো নিতে হবে বলছে তো, এগমোর বলছে।
আমরা সিএনজি নিয়ে চলে গেলাম বাসায়।
আমরা চুলাইমেদু নেমা ওখান থেকে চলে যাবো।
হ্যাঁ চলো চলো, তাইলেই হলো। দুইজনের দশ রুপি নিল না?
হুম, দশ রুপি, যত দূর যায় দশ রুপি।
ও যত দূর দশ রুপি।
হ্যাঁ বস এখানে বস তো, ওখান থেকে আমরা যাবো। ওখান থেকে একশো টাকা ভাড়া নেবো, বুঝছো?
হ্যাঁ, আর এখান থেকে চারশো রুপি। বৃষ্টি হওয়াতে চারশো rupee, Mambalam to Chennai beach. আমরা চুলাইমেদু নেমে যাব। চুলাইমেদু নেমে এখান থেকে সিএনজি একটু হয়তো হান্ড্রেড রুপিতে পেয়ে যাব। ট্রেন আসতেছে, কোন সাইড থেকে আসতেছে? এটা এক নাম্বার প্ল্যাটফর্ম, আমাদেরকে তো এক নাম্বারই বললো না? হ্যাঁ, ওই পাশে আসছে, এই পাশে আসে না এখনো। আমরা মাম্বালাম স্টেশনে আছি, এটা টি নগরে। দুই পাশে ট্রেন যাচ্ছে, এই পাশেও ট্রেন আসবে একটু পরে।
ভয় পাইছো?
না, তুমি ফোন দিছো তো আবার
তুমি ফোন ধরো না কেন? তুমি ফোন ধরবো না?
ধরলাম না ফোন তো সাথে সাথেই ধরলাম।
তো তিনবার
আমার হাত চশমা ঠিক করতেছি, হাত ধরে রাখছি, দরজার সাথে দরজার সাথে ভয় লাগতেছিল, বুঝছো? এটা আমরা যে আগে চুলাই মেতেছিলাম ওই বাসার কাছে না, এই ইয়াটার নাম কি জানো?
হ্যাঁ,
এই ইয়াটার নাম কি স্টেশনটা?
নুকাম বাকাম নুকাম বাকাম নুকাম বাকাম,
হ্যাঁ, কি বাকাম? তুমি ওদের সবকিছুই বাকাম বাকাম, কবুতরের বাকাম বাকাম।
এই যে নুকানাঙ্গম বাকানাম নুঙ্গানাঙ্গম বাকাম নুঙ্গাগানাম বাকাম
হ্যাঁ, ও নাগাম বাকাম না, হ্যাঁ নুনগা গুনগা
নুঙ্গাম বাকাম নুঙ্গানাম বাকাম
ননগাম বাকাম।
নুঙ্গানাম বাকাম, এটা কদম বাকাম।
তুমি কি কবুতর? হ্যাঁ,
এই জায়গায় পরে নামতে গেছে।
এটা কার?
Pineapple.
তুমি খাবা? ইয়া স্ট্র পাইনাপেল। গরমের মধ্যে জুস খাই এখন ঠান্ডা হয়ে যায়।